সালামু আলাইকুম। আমার চ্যানেলে যারা নিয়মিত ভিডিও দেখেন, এই নামটা কম বেশি আপনাদের অনেকেরই পরিচিত, বাবা ভাঙ্গা। আদতে তিনি একজন নারী, বুলগেরিয়ানের নারী। আপনার একটা ঝড়ের কবলে পড়ে হঠাৎ করে তিনি অন্ধ হয়ে যান। এরপর তার মধ্যে কিছু অতি প্রাকৃত বিষয়ে কাজ করছিল। তো আজ থেকে প্রায় অর্ধশতক বছর আগে তিনি মারা গেছেন, কিন্তু সেই সময় পৃথিবীর ভবিষ্যৎ যেই জমানা, মানে আমরা এখন যে জমানাটা ফেস করছি, এ নিয়ে বেশ কিছু মন্তব্য তিনি করে গিয়েছিলেন। তো তার সেই মন্তব্যের আশি থেকে নব্বই শতাংশই বরাবর মিলে যায়, আর যার কারণে তিনি আপনার ভবিষ্যৎবাণী খ্যাত যারা আছেন, নস্ট্রাদামুস লাইক ফ্রান্সের, বা তিনি বাবা ভাঙ্গা হিসাবে, তাদের দুজনের মতামতগুলোকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। নতুন বছরের শুরুতেই দুই হাজার পঁচিশ সালকে নিয়ে বাবা ভাঙ্গা যে ভবিষ্যৎবাণী করেছিলেন, তার মাঝখানে কিছু জিনিস মিলে গেছে, মানে দুইটি জিনিস অলরেডি মিলে গেছে। আর এতেই মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে যে পঁচিশ সালকে ঘিরে আরও বেশ কিছু ভবিষ্যৎবাণী আছে তার ভয়ঙ্কর, তাহলে কি ওইগুলো সত্যি হবে? আসুন দেখি। দুই হাজার পঁচিশ সাল শুরুর আগেই বাবা ভাঙ্গার যে ভবিষ্যৎবাণী ছিল যে প্রথম নয় দিনে যে স্পষ্ট আমরা দেখেছি যে আপনার আপনার দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে পৃথিবীতে একটি ভয়ঙ্কর ভাইরাসের শিকার হবে পৃথিবী, যা দ্রুত ছড়াবে এবং বিশ্বব্যাপী আতঙ্ক সৃষ্টি করবে। তো আমরা করোনার নাম শুনছি, কিন্তু ইদানিং সময়ে আপনারা একটা ভাইরাসের নাম শুনছেন এইচ এম পি ভি। দুই হাজার পঁচিশ সালের নয় জানুয়ারি হিউম্যান মেটানিউমো ভাইরাস ছড়াতে শুরু করেছে, যা অলরেডি আমাদের বাংলাদেশেও পাঁচজন আক্রান্ত এই ভাইরাসে। বিভিন্ন দেশের মধ্যে একটা উদ্বেগ তৈরি হয়েছে। ভাইরাসটির প্রকোপ বেড়েই চলছে এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই ভাইরাসকে নজরদারিতে রেখেছে। সে সময় বাবা ভাঙ্গা আরও বলেছিলেন যে দুই হাজার পঁচিশ সালের শুরুতে পৃথিবী বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের শিকার হবে। আপনি দেখেন সৌদিতে এই মুহূর্তে মানে ঝড়, বন্যা, যেগুলো কখনো আমরা দেখি নাই, রাইট? এর মাঝখানে আপনি দেখেন চীনে একটা ভয়ঙ্কর ভূমিকম্প আঘাত এনেছে। এর পাশাপাশি যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস এবং ক্যালিফোর্নিয়াতে এই প্রাকৃতিক বিপর্যয়, বিশাল দাবানল আমরা গেল তিন দিন যেমন দেখছি, যেটা এখনও মানে আপনার কন্ট্রোলে আসে নাই। এছাড়া তিব্বতেও আপনি দেখেন একটা ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছে, যেগুলো সম্পর্কে আগেই এক ধরনের বার্তা ছিল। তো তার আরও ভবিষ্যৎবাণী যেটা আছে যে দুই হাজার পঁচিশ সালে ইউরোপে একটি ভয়ঙ্কর যুদ্ধ ঘটবে, যা বিপুল ক্ষয়ক্ষতি সৃষ্টি করবে, প্রচুর মানুষ মারা যাবে। যুদ্ধের মাধ্যমে নতুন দেশগুলোর মধ্যে সংঘর্ষ হবে। আর এদিক থেকে বোঝা যায় যে কিছু কিছু অঞ্চলে বড় বড় যুদ্ধ শুরু হয়েছে। ইভেন ট্রাম্প ক্ষমতায় আসার পরে আগেই জার্মানি এবং ফ্রান্স তাদেরকে সতর্ক করছে আমেরিকাকে, ট্রাম্পকে। কেন? গ্রিনল্যান্ড দখলের হুমকি, কানাডাকে দখলের হুমকি, বিভিন্ন দেশ নিয়ে পানামাকে দখলের হুমকি ট্রাম্প কিন্তু দেওয়া শুরু করছে। ইভেন এই প্রথমবারের মতন অনেকদিন পরে ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে ট্রাম্পকে সতর্কতা করা হয়েছে যে ইউরোপের রাষ্ট্রগুলো নিয়ে ট্রাম্পের এমন খোলামেলা মন্তব্য সম্পর্কের মধ্যে ফাটল ধরাবে।
তিনি আরও বলেছিলেন যে পৃথিবীর উষ্ণায়নের ফলে পৃথিবীর হিমবাহ গলে যাবে এবং মেরু বরফও গলে যাবে। এর ফলে সমুদ্রের স্তর উপরে চলে আসবে এবং পৃথিবীর বহু অঞ্চল পানির নিচে তলিয়ে যাবে। বুলগেরিয়ান এই নারী জ্যোতিষীর ছিল যেই অলৌকিক ক্ষমতা, তার এই বক্তব্যগুলোকে নিয়ে অতীতেও বেশ কিছু সত্যতা মিলেছে, এখনও মিলছে। দুই হাজার পঁচিশ সাল জুড়ে বেশ কিছু ভবিষ্যৎবাণী আছে। তবে বছরের শুরুতেই যা আমরা দেখছি তা জনমনে আতঙ্ক তৈরি করছে। তাহলে দুই হাজার পঁচিশ কি আসলে যুদ্ধের একটা নতুন ক্ষেত্র তৈরি হতে যাচ্ছে? সারা পৃথিবীতে অসংখ্য প্রাকৃতিক বিপর্যয় ঘটবে। আল্লাহ হেফাজত করুক পৃথিবীকে। ভালো থাকুন।